Добрый день, дорогие друзья. Который час? Который час? Сейчас 8 часов. এই যে который час, এটা আমি আগে শেখাইনি। Который час মানে কটা বাজে এখন, সময় কত? তার উত্তরে হবে যখন যেটা বাজে, сейчас মানে এখন, восемь মানে 8, আমরা আগে শিখে ফেলেছি, часов, восемь часов। অর্থাৎ সংখ্যা আমরা আগেই শিখে নিয়েছি। যদি 10টা বাজে তাহলে বলতে হবে сейчас 10 часов। যদি 1টা বাজে তাহলে বলতে হবে сейчас час। час মানে один час আমরা বলি না, сейчас один час আমরা কখনো বলি না, আমরা বলি сейчас час। Два часа, три часа, четыре часа, пять часов। কিছুদিন আগে আমি বলেছিলাম যে রুশ ভাষায় সংখ্যার ওই একবচন বহুবচনে এর সঙ্গে যে ব্যবহার, সেটা অন্যান্য ভাষার থেকে অনেকটাই আলাদা। এখানে শুধু যে সংখ্যা কত তার উপরে যে সেটাকে এক বচনের মতো করে ব্যবহার করা হবে তা নয়, সংখ্যার নামটা কি সেটার সঙ্গে অনেকটা সম্পর্কিত। শুনতে একটু খটোমটো লাগছে, কিন্তু ঘটনাটা এরকমই। প্রথমে আমরা আগে মুখস্থ করে নিই যে কটা বাজে কাউকে জিজ্ঞেস করতে হলে কিভাবে সেটা করতে হবে। কারোকে গিয়ে বলতে হবে Здравствуйте, извините, пожалуйста, который час? অর্থাৎ নমস্কার, মাফ করবেন প্লিজ, কটা বাজে? এই হচ্ছে বলার ভঙ্গিমা। Здравствуйте, извините, пожалуйста, который час? তখন সেই ব্যক্তি উত্তর দেবেন Здравствуйте, сейчас 7 часов। এখন 7টা বাজে।
তো এখন এই ভগ্নাংশে কতটা বাজে ইত্যাদি সেটা পরে দেখাবো, আগে শুধু সংখ্যা দিয়ে বলে দিই যে একটা বাজলে হচ্ছে сейчас час, দুটো বাজলে сейчас два часа, তিনটে বাজলে сейчас три часа, চারটে বাজলে сейчас четыре часа, পাঁচটা বাজলে сейчас пять часов, ছটা বাজলে сейчас шесть часов, সাতটা বাজলে семь часов, আটটা বাজলে восемь часов, নটা বাজলে девять часов, 10টা বাজলে десять часов, 11টা বাজলে одиннадцать часов, আর 12টা বাজলে двенадцать часов। এখন একটা মজার ব্যাপার হচ্ছে যে দিনের বেলা এবং রাত্রিবেলা আমাদের বাংলায় আমরা যেমন বলি সকাল 10টা, এখন রাত 10টা, কিংবা কখনো হয়তো কোথাও যাবার সময় নির্ধারিত করতে হবে, যেরকম আমরা AM PM বলি যে ট্রেন কখন ছাড়বে না 1 PM, একটা, দুপুর একটা, কি গভীর রাতে একটা, এটা তো আলাদা। তো অনেক দেশে এবং রাশিয়াতেও বেশ কিছু জায়গায় এটাকে 24 ঘন্টার সিস্টেমেও বলা হয়ে থাকে। যেমন বলা যেতে পারে сейчас 13 часов, এখন 13টা বাজে, অর্থাৎ দুপুর একটা। Сейчас 14 часов, দুপুর 2টো। Сейчас 15 часов, মানে 15 часов মানে দুপুর 3টে। সেই রকমভাবে 16 часов, 17 часов, 19 часов, 20 часов। এবার রাত্রি 9টাকে কি বলা হবে? 21 часов নয়, час। 22 часа, 23 часа, 24 часа। কেন এরম হলো? আজিন শব্দটা, আজিন মানে যে এক তা নয়, কিন্তু আজিন যে শব্দটা, এই শব্দের পরে হলে সেটা এক বচন হবে। ওই জন্য আজিনাৎসাচ অর্থাৎ 11-তে কিন্তু চাস হয়নি, আজিনাৎসাচ চেসোভ হয়েছিল।
Один час 11 часов, কিন্তু 21-এর ক্ষেত্রে 21 час। ঠিক সেই রকমভাবে два, три, четыре এই শব্দগুলোর পরে часа হবে, অর্থাৎ 22 часа, 2 часа, 3 часа, 23 часа। কিন্তু 13 часов, কারণ এখানে শেষে কোনো два বা три বা четыре নেই। 13 শব্দটা সম্পূর্ণ আলাদা। একটু অদ্ভুত, একটু খটোমটো মনে হতে পারে, কিন্তু একবার আমাদের যদি অভ্যাস হয়ে যায় আমরা এটা চমৎকারভাবে পারবো। খুব মনোযোগ দিয়ে আজকে যেটা বোঝালাম বুঝবার চেষ্টা করুন এবং মনে রাখুন। এবং বারবার যেটা বলি, слушайте и повторяйте. Спасибо вам. Пока.